Farzana Sharmin Putul পেয়েছেন নাটোর-১ আসনে বিএনপির দলীয় মনোনয়ন। তবে তা মানতে নারাজ তারই বড় ভাই ইয়াসির আরশাদ রাজন। এ নিয়ে গত কয়েকদিন ধরেই পুরো এলাকায় চলছে উত্তাপ। রাজনীতির মাঠে কেউ কাউকে বিন্দুমাত্র ছাড় দিচ্ছেন না।
শুধু একটা কথা বলে দেই, আমার ঠিকানা এবং পরিচয় কি। প্রথম হচ্ছে যে আমি আপনাদের সন্তান, আমি পটলের বেটা, আমি আপনাদের বেটা।
প্রত্যেকটা জায়গায় কিছু দুষ্কৃতিকারী থাকে যারা এই ধরনের ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করে, সেখানে বিষয়টা এরকম কোনো কিছু না।
শনিবার বিকেলে ফারজানা শারমিন পুতুলের মনোনয়ন বাতিলের দাবিতে মহাসড়কে বিক্ষোভ করেছে রাজনের সমর্থকরা। লালপুর শ্রী সুন্দরী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে হয়েছে সমাবেশ। সমর্থকরা বলছেন, ইয়াসিরের জনপ্রিয়তার তুলনাই হয় না, তাকে ছাড়া অন্য কাউকে এমপি হিসেবে তারা মানবেন না। দলকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি তাদের।
আমাদের লালপুর বাগাতিপাড়ার জনপ্রিয় নেতা ডাক্তার ইয়াসির আরশাদ রাজনকেই ধানের শীষের মনোনয়ন দিতে হবে। এটাই সত্য, এটাই সত্য। তার কারণ লালপুর বাগাতিপাড়ার মানুষ ডাক্তার রাজনের পক্ষে আছে। সবচেয়ে জনপ্রিয় নেতা ডাক্তার রাজন।
বিএনপি যাকে মনোনয়ন প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছে, উনি আসলে এই লালপুর বাগাতিপাড়া ওনার কোনো জনপ্রিয়তা নেই। আমাদের নেতা ডাক্তার ইয়াসিন আরশাদ রাজন, উনি এই লালপুর বাগাতিপাড়া গণমানুষের নেতা। তাকে বাদ দিয়ে একজন ভাড়াটে, একজন ভিনদেশিকে লালপুর বাগাতিপাড়া মনোনয়ন দিয়েছে।
এদিকে ফারজানা শারমিনের সমর্থকরা বলছেন, ভাই বোনের সম্পর্কে ফাটল ধরানোর চেষ্টা চালাচ্ছে একটি মহল। জনপ্রিয়তা যাচাই করে দল প্রার্থী মনোনয়ন দিয়েছেন।
ফারজানা শারমিন পুতুল আপুকে মনোনীত করায় আমরা তরুণ প্রজন্ম অনেক উচ্ছ্বাসিত এবং আমাদের এই অঞ্চলটা বিএনপিপন্থী। এখানে অনেক তরুণ ভোটার আছে যারা বিএনপির সাথে যুক্ত আছে। আমরা চাই যে আপুর হাত ধরেই আমরা সংসদে যাব এবং এই জনসাধারণ মানুষের জন্য আপু উন্নয়নমূলক অনেক কাজ করবে।
আমাদের সবার কাছে প্রত্যাশা থাকবে সকলে ঐক্যবদ্ধভাবে বিএনপির সকলে ঐক্যবদ্ধভাবে পুতুল আপুকে জয়ী করা এবং সকলে সকলে ভোট প্রদান করে পুতুল আপুকে জয়ী করা, যাতে নাটোরের উন্নয়ন হতে পারে তার হাত ধরেই।
নাটোর-১ আসনে বিএনপির রাজনীতির অন্যতম ছিলেন সাবেক প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটল। ২০১৬ সালে তার মৃত্যুর পর স্থানীয় বিএনপির হাল ধরেন তার দুই সন্তান ইয়াসির আরশাদ রাজন ও ফারজানা শারমিন পুতুল। ৩ নভেম্বর ফারজানা শারমিনকে দলীয় মনোনয়ন দেয় বিএনপি। এরপর থেকেই তাদের বিরোধ প্রকাশ্যে আসে।
এটা প্রমাণিত হয়েছে।
Abdul Al Mamun, One National Desk.